আসসালামু আলাইকুম। পোলাপানে কি মজা করে খেলাইতেছে। পোলাপানের পার্কে, শিশু পার্ক, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর সুন্দর কত কিছু বানিয়ে রেখেছে। হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চারা এইটার উপর থেকে কেউ এই দিক দিয়ে উঠে যায়, কেউ সিঁড়ি দিয়ে উঠে যায়। এত ছোট ছোট বাচ্চারা যে এটার মধ্যে এখানে অনেক বড় বড় বিল্ডিং আছে। এই যে এক বাচ্চা একাই, আরে হ্যাঁ সাথী নাই, এটা মনে হয় বাচ্চার মা, ওই সাথী হয়ে গেছে। হ্যাঁ এবার খেলা। ওই যে দোলনার মধ্যে ঝুলছে বাচ্চারা, দোলনার মধ্যে ঝুলছে ঝুলছে, কেউ কেউ দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চাদের বাবা মায়েরা ভিডিও করতেছে। এই এক মাছের মাছের পিসের মধ্যে এক মেয়ে বসে ঝুলতেছে একা একা। এদিকে ঘুরবো এদিকে ঘুরে না ঝুলবো, তা এইদিকে ঘুরে ঝুলতেছে। শীতের দিন না, মেয়ে কি কাপড় গায়ে দিছে। আরে এখানে আবার গরু আসছে রে। এই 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 মোটু শক্ত করে ধরিস, মোটু শক্ত করে ধরে রাখবে, নাহলে কিন্তু গরু দৌড় দিবে। আরে গরু ঘুরছে আর ঘুরছে, গরু ঘুরতেছে রে। এই এক মেয়ে, এই মেয়ে মানুষকে কেন বসাইছে? মেয়ে মানুষে ভয় পাইব না। হুম। এই পুতুল, এই পুতুলগুলো সুন্দর চকচক একদম। পুতুলের চোখ কত বড়, কান কত বড়।
যত ফোঁটা অশ্রু আছে এই দুটি নয়নে।